সবার কি অবস্থা? সবাই কেমন আছেন? অনেক দিন পরে একটা ভিডিও আপলোড করছি। আসলে দেশের যা পরিস্থিতি, গত 10 দিন যাবৎ আমরা পেয়েছি, আসলে কারোই মন মানসিকতা কিছুই ভালো থাকার কথা না। স্টিল আমরা ভালো নেই। আমাদের আসলে যা ক্ষয়ক্ষতি যা হয়েছে, যত কিছু আসলে হয়েছে, মন মানসিকতা আসলেই ভালো নেই। কিন্তু জীবন তো কেটে যাচ্ছে জীবনের নিয়মে। না চাইলেও আসলে অনেক কিছুই করতে হচ্ছে। আর এখানে আজকে আমি যে ভাইরাল লটিয়া ফিশের যে একটা ফ্রাই করে একদমই কাটা ছাড়িয়ে, ওটাই আসলে আজকে আমি করব। এখানে আব্বু সেদিন অনেক বড় বড় কিছু লটিয়া ফিশ নিয়ে এসেছে, তাই আমি এখান থেকে যেটা একদমই সবচেয়ে বেশি বড় ছিল ওটাই বেছে নিয়েছি, কাটা ছাড়িয়ে নিয়েছি মাঝখানের কাটাটা। এরপর একটু হলুদ আর লবণ দিয়ে সবগুলো ধুয়ে নিয়েছি। এগুলো আসলে নেট যাওয়ার দিনই শ্যুট করা। হ্যাঁ, শ্যুট করে রেখেছিলাম। অনেক কিছুই আসলে মোবাইলে ভিডিও আছে, কিন্তু কিছুই আপলোড করা হয়নি। এরপর এখানে এটা একটু আমি মেরিনেট করে নিচ্ছি, হালকা সস, একটু হলুদ, মরিচ, মশলা সব কিছু দিয়ে, লবণটা একটু পরিমাণ মতো দিয়ে সব কিছুই ভালো করে মেখে একটু মেরিনেট করে নিচ্ছি। এটা আমি ফার্স্ট টাইমই ফ্রাই করেছি। লটিয়া ফিশের ছোট ছোট ফ্রাই আসলে অনেকবারই খাওয়া হয়েছে, কিন্তু এটা আমি ফার্স্ট টাইম করছি। অনেককেই করতে দেখেছি এটা, আসলে আমি অনেক বেশি লেট হয়ে গেছে এটা করতে। এরপর এটা কিছুক্ষণ আমি ম্যারিনেট করে এটা প্রথমেই একটা ডিমটাকে ফেটিয়ে নিয়েছি ভালো করে। এরপরে এটাকে ডিমে চুবিয়ে এটাকে আমি আবার ময়দা দিয়ে কোটিং করে নিচ্ছি। এটা একটা জিনিস ভালো হয় কি, এখানে যদি ময়দার সাথে একটু চালের গুঁড়ো অথবা কর্নফ্লাওয়ার মিক্স করা যায়, এটা একটু ভালো হয়। এখানে আমি দুইবার কোটিং করেছি। আর আমার যেটা মনে হয়েছে, ডিম দিয়ে করাতে এটা একদম যে মচমচে যে ফ্রাইটা হয়, ওই ফ্রাইটা কিন্তু হয়নি। আমি যদি নেক্সট টাইম করি, আমি এটা ডিম ছাড়াই করে দেখব, ময়দা আর হচ্ছে চালের গুঁড়ো মিক্স করে ফ্রাইটা যদি মচমচে হয় আর কি। ডিম দেওয়াতে আমার মনে হয়েছে এটা একদমই মচমচে হয়নি, যেটা খেতে ভালো লাগে আর কি। এটা একটু নরম নরম হয়েছে। জানি না এটা ডিমের কারণে হয়েছে কিনা, কিন্তু আমার মনে হচ্ছে এটা ডিমের কারণেই হয়েছে। আর অত বেশিও এটা বেশি ফ্রাই করা যাচ্ছে না, দেখা যাচ্ছে এটা পুড়ে যাচ্ছে। একদম মিডিয়াম টু লো আঁচে এটা ফ্রাই করতে হয়। এই যে ভালো করে এটা দোনো পিঠই আমি উল্টে পাল্টে ফ্রাই করে নিয়েছি। আপনারাও চেষ্টা করে দেখবেন ময়দার সাথে চালের গুঁড়োটা মিক্স করে এটা ফ্রাই করতে, এটার ফ্রাইটা কেমন হয়। আমি যেহেতু প্রথমবার করেছি, ডিম দিয়ে আমি ফ্রাই করে নিয়েছি। এরপরে একে একে আমি দুইটাই একসাথে ফ্রাই করে রেখে দিয়েছি। একদম মিডিয়াম আঁচে করেছি জিনিসটা। আসলে লটিয়া মাছের যে ফ্রাইটা, এটা আসলে সবারই অনেক বেশি প্রিয়। গরম গরম খেতে তো এটা জাস্ট খুবই বেশি ভালো লাগে। এটা আমি যেহেতু রাতে ডিনারের জন্য করেছি, তাই ভাতের সাথে এটা আমি ট্রাই করে দেখেছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা যেমনটা মুচমুচে আমি আশা করেছিলাম, ওটা আসলে তেমন একটা মুচমুচে হয়নি, এর একটু নরম নরম থেকে গিয়েছে। আর খুব বেশি ভালো হয় এখানে যদি একটু চিলি ফ্লেক্স অ্যাড করা যায়, তাহলে ঝাল ঝাল এটা খুবই ভালো লাগে। আমি যেহেতু একটু টমেটো কেচাপ অ্যাড করেছি, সাথে একটু চেষ্টা করবেন চিলি ফ্লেক্স অ্যাড করার, তাতে কিন্তু খুব বেশি ভালো হয়। আর এটা আমি কাঁচামরিচ দিয়ে খেয়েছি, খুব বেশি ভালো হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।